নমস্কার বন্ধুরা, মিঠু রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাতে চলেছি সাবুর পায়েস। আজকে যেহেতু একাদশী, তাই একাদশীতে সাবুর পায়েসটা করে নেওয়া খুব অল্প সময়ে খুব ভালোভাবে হয়ে যাবে। আর ফলের সাথে সাবুর পায়েসটাই করে নিচ্ছি। দেখো বন্ধুরা, দুধ ফুটতে শুরু হয়ে গেছে। আজকে আমি বানিয়ে নিচ্ছি সাবুর পায়েস। আজকে যেহেতু একাদশী, তো যার জন্য সাবুর পায়েসটা করে নিচ্ছি। সাবু দিয়ে দিচ্ছি ফুটানো দুধে। দেখো এবার আমাদের পায়েস ফুটতে শুরু হয়ে গেছে, সাবু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একে একে চিনি দিয়ে দিচ্ছি আর গুড় দিয়ে দিচ্ছি। আজকে গুড় ছিল বাড়িতে, গুড় দিয়েই করে ফেলছি। খেজুরি গুড়, খেজুরি গুড় দিয়ে পায়েস করলে কিন্তু খুব ভালো লাগবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দুটো এলাচ থেতো করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি।
বন্ধ করবো?
তো বন্ধুরা, সাবুর পায়েস আমাদের একেবারে রেডি হয়ে গেছে। কি সুন্দর হয়েছে, গুড় দিয়ে বানিয়েছি, কালারটাও খুব সুন্দর এসেছে। খুব অল্প সময়ের মধ্যে সাবুর পায়েসটা হয়ে যায়। আর যেহেতু আজ একাদশী, দানা শস্য খাওয়া যাবে না, যার জন্য আমি আজ আমাদের এই সাবুর পায়েসটাই করে নিয়েছি। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। দেখো বন্ধুরা, আমাদের একাদশীর প্রসাদ কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। আর এই যে সাবুর পায়েস, আর এই যে আমাদের অ্যাপেল কেটে নিয়েছি। আর তার এখন একটু খেয়ে দেখি কেমন হয়েছে। একদম ঠিকঠাক, খুব সুস্বাদু হয়েছে। বন্ধুরা, তোমরা কিন্তু একাদশীর দিনে এইভাবে খুব অল্প সময়ের মধ্যে সাবুর পায়েস বানিয়ে খেতে পারো, খুব ভালো লাগবে। আর আমাদের এই আজকের একাদশীর রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে বন্ধুরা আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।